১৩ মাস পর বাড়ি ফিরলেন জেল ফেরত বিধায়ক জীবনকৃষ্ণ সাহা। মুর্শিদাবাদ জেলার বড়ুয়া বিধানসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের বিধায়ক জীবনকৃষ্ণ সাহাকে গত বছর এপ্রিল মাসের ১৭ তারিখ সিবিআই গ্রেপ্তার করে নিয়োগ দুর্নীতি মামলায় এবং তারপর থেকেই জীবনকৃষ্ণ সাহা জেলবন্দি অবস্থায় ছিলেন। চলতি মাসের ১৪ তারিখ ভারতবর্ষের সর্বোচ্চ এর পক্ষ থেকে জীবনকৃষ্ণ সাহাকে শর্ত সাপেক্ষে জামিন দেওয়া হয়। পরের দিন অর্থাৎ ১৫ তারিখ জেল থেকে বার হন জীবনকৃষ্ণ সাহা এবং তিনি জেল থেকে বেরিয়ে কলকাতাতেই ছিলেন। শনিবার রাত্রে নিজের বাসভবনে ফিরলেন বড়ুয়ার জেল ফেরত বিধায়ক জীবনকৃষ্ণ সাহা। বিধায়কের বাড়িতে যখন সিবিআই তল্লাশি চালাতে আসে তখন বিধায়ক জীবনকৃষ্ণ সাহা তার বাড়ির পুকুরে নিজের দুটি মোবাইল ফোন ছুঁড়ে ফেলেন। তারপর জীবনবাবুর মোবাইল দুটি উদ্ধার করতে কার্যত নাভিশ্বাস ফেলতে হয় সিবিআইকে, যার স্মৃতি রাজ্যবাসীর কাছে আজও দগদগে। এদের নিজের বাড়িতে আসার আগে আম্বি এলাকার কালী মন্দিরে প্রণাম করেন এবং এরপর বাড়িতে ঢোকে জীবনবাবু। সেই জেল ফেরত বিধায়ক জীবনকৃষ্ণ সাহা শনিবার নিজের বাড়িতে আসতেই উচ্ছ্বসিত জেল ফেরত বিধায়ক জীবনকৃষ্ণ সাহার অনুগামীরা। Bureau report, S news Bangla.
দিনগুলো।
সত্যি খুব ভালো লাগছে। আজকে আমি এটা গর্ব করে বলতে পারি সত্যের জয় হয়েছে। আর আজকে দেখতে পেলেন আপনাদের সামনে, মিডিয়ার সামনে দেখতে পেলেন যে আজকে কর্মী বা যারা আমাদের দলের সমর্থক আছে তারা সত্যি খুব আনন্দিত হয়েছে, উৎফুল্লিত হয়েছে। আমিও তাদের সাথে সাথে আমিও খুব আনন্দ গর্ববোধ করছি। সত্যি কর্মী সমর্থকরা আছে, অনেক পার্টির কর্মকর্তারা আছেন, তারাও এসছেন আজকে এই আনন্দটা ভাগ করে নেওয়ার জন্য।
এই যে 13 সুপ্রিম কোর্টের রায়, কি বলবেন?
দেখুন, অনারেবল সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে সেই রায় মাথা পেতে নিয়েছি। আগামী দিন যে রায় দেবে এবং যে বিচার হবে, যে রায় হবে কোর্টের, সেই রায় আমি মাথা পেতে নেব।
দাদা, এখনো তো বিচার প্রক্রিয়া চলবে, যদি এরপরেও যদি ধরেন যে ইডি বা সিবিআই যে অ্যারেস্ট করেছিল, তদন্তে যদি আবার ডাকে, কি করবেন দাদা?
আমি তদন্ত সম্পূর্ণভাবে সহযোগিতা করব। আমাদের অনারেবল সুপ্রিম কোর্ট এবং আমাদের রাজ্যের যে সিবিআই কোর্ট আছে যেরকম নির্দেশ দিয়েছেন সেই নির্দেশ মোতাবেক আমি মেনে চলব। আর এইটুকু বলতে পারি, আমি বিচার পাবো এবং সত্যের জয় হবে।
এই 13 মাস ধরে রাজনীতির বাইরে আবার রাজনীতি আঙিনায় ফিরলেন, কি হবে আবার সব কিছু গুছিয়ে নেবেন?
দেখুন, আমাদের রাজ্যের সুপ্রিমো, দলের সুপ্রিমো হচ্ছে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। আমাদের দল যেভাবে গোটা রাজ্যে একদম সংখ্যাবদ্ধভাবে, সেই জন্য কোনো অসুবিধা হয়নি। তাই আমি আবার সেই জায়গায় এসছি। আমাকে আমার এরিয়া এলাকা এলাকায় ঘুরতে হবে, মানুষের যে চাওয়া পাওয়া বিষয়গুলো নিয়ে আমাকে লিপিবদ্ধ করতে হবে। আবার আমি আমার নেত্রীর কাছে সমস্ত উন্নয়ন নিয়ে আমি তুলে ধরব, এটাই আমার কাজ।
১৩ মাস পর কি আবার বিধায়ককে কাল থেকে রাজনীতির ময়দানে দেখা যাবে?
আমি তো রাজনীতির মধ্যেই আছি।
দাদা, রাজ্য নেতৃত্বের সঙ্গে তো দেখা করলেন, কি তারা কি পরামর্শ দিচ্ছে, তারা কি বললাম আপনার রাজনীতি কেরিয়ার নিয়ে?
তারা বললেন যে কাজের মধ্যে থাকতে, মানুষের সঙ্গে থাকতে, আর আমাদের দলের যেটা মূল বিষয় উন্নয়ন, সেই উন্নয়ন একদম জন দুয়ারে পৌঁছে দিতে।